এই অস্বীকারী উম্মতের সংখ্যাই হলো তিয়াত্তরের মাঝে বাহাত্তর জন। এই মাসালায় ধরা খাবে উম্মত সবচেয়ে বেশি। সব উম্মত জান্নাতি, কিন্তু ইল্লা মান আবা, অস্বীকারী জান্নাতি নয়। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর নবী, অস্বীকারী উম্মত আবার কে? এবার রাসূলুল্লাহ জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাত ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবীকে অনুসরণ করলো সেই জান্নাতে যাবে, যে আমাকে অনুসরণ করলো না, অস্বীকারী তার কপালে জান্নাত নাই। আমার উম্মত হবে তিয়াত্তর দল, আর সেই কাতারে থাকবে বাহাত্তর দল জাহান্নামী। আমাকে অনুসরণকারী হবে মাত্র একটি দল। আশিকে রাসূল নাম লেখে, সুন্নি নাম দেয়, কিন্তু জীবনে সুন্নাহ পাওয়া যায় না, অনুসরণ পাওয়া যায় না। এই নাম দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবা না। আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, সাদ বিন আবি ওয়াক্কাস, আয়েশা, খাদিজা, ফাতেমা, এইভাবে সাহাবায়ে কেরামের নাম বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কারো নামের আগে আহলে সুন্নি নাই, আশিকে রাসূল নাই, কোন সাহাবীর নামের আগে এগুলো পাওয়া যায় না, কিন্তু তাদের জীবনের মাঝে রাসূলের সুন্নাহর একশো পার্সেন্ট অনুসরণ আছে না নাই? এখন আমাদের দেশে নাম দিয়া মানুষ চলছে, তাই যত বেদাতি ভণ্ড তারা নিজের সুন্নি পরিচয় দেয়, আর যারা আমরা সুন্নাহ মানি উল্টা আমাদেরকে ওহাবি বলে গালি দেয়। কি আশ্চর্য, সোরের মায়ের বড় গলা। কে কি করলো সেটা দেখা আমাদের জরুরি নয়, জরুরি হলো মাত্র একদল জান্নাতি, ওখানে আমার নাম ঢুকাইতে পারলাম কিনা। এই জন্য জান্নাতের পথে যারা যায় তাদেরকে হাঁটতে আল্লাহ বলে নাই, জান্নাতের পথে হেঁটো না, বরং জান্নাতের পথে আল্লাহর অর্ডার হলো দৌড়াও। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, জান্নাতের দিকে দৌড়াও। অন্য আয়াতে আল্লাহ বলেন ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের পথে, জান্নাতের পথে সাধারণ দৌড় নয়। মিনাল মুসাবাকাত, তোমরা মুসাবাকা করো, ফাস্তাবিকুল খায়রাত, জান্নাতের পথে প্রতিযোগীর মতো দৌড়াও। কারণ প্রতিযোগী পিছনে তাকায় না, কে দৌড়ালো কে দৌড়ালো না। প্রতিযোগীর লক্ষ্য থাকে আমাকে সবার আগে পৌঁছতে হবে। যদি প্রতিযোগী দৌড় মারে অন্যরা নাও দৌড়ায়, একা একা হলো লক্ষ্যে পৌঁছে যায়। জান্নাতের বিষয়ে ঠিক তাই হবে। জান্নাতের পথে যদি কেউ চলতে নাও চায়, একা হলো জান্নাতের পথে দৌড়াতে হবে।
এখন আপনি জান্নাতে যেতে চান, প্রিয় নবী বললেন তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার। আমার এই উম্মতগুলো তিয়াত্তর দলে ভাগ হয়ে যাবে, তার মাঝে বাহাত্তর দল জাহান্নামী হবে, জান্নাতি হবে মাত্র এক দল। ওই দলটা কোনটা? কোন এক সাহাবী জানতে চাইলেন, ও মাহি, হে আল্লাহর নবী, সে দলটা কি? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। জান্নাতি দল তো সবাই দাবি করে, নিজের দলের নামই দিয়ে দেয় হেজবুল্লাহ। আসেনি? হেজবুল্লাহ অর্থ কি? আল্লাহর দল। শুইনা মনে হয় যে মাশাআল্লাহ দারুণ দল। নিজের দলের নাম জামাত ইসলামী, নাম শুনে তো ভালো লাগে, ইসলামী দল। নিজের দলের নাম খেলাফত ইসলাম, নাম শুনে ভালো লাগে, আরে হেরে তো ইসলামী খেলাফত চায়। আপনি যদি ওদের দলে যাইয়া মনে করেন যে জান্নাতি দলে ঢুকছি, আপনি ভুল করলেন। কারণ প্রিয় নবীর জামানায় এই নামে কোনো দল ছিল না। আজ থেকে দুইশো বছর আগে তো এগুলো ছিল না। এই জন্য বাংলাদেশি কোনো দলে যোগ দিয়া মনে মনে খুশি হওয়ার কোনো কারণ নাই যে আমি আসল দল পাইয়া গেছি। হাসরের ময়দানে আল্লাহ জান্নাত যখন দেবেন তখন মোটেও প্রশ্ন করবেন না অমুক দলের সদস্যরা হাত তোলা দেও, নো নেভার। দল দেখে জান্নাত আল্লাহ দেবেন না। রাসূলুল্লাহর দলের চেয়ে শ্রেষ্ঠ দল আর কোথায় আছে? অথচ রাসূলুল্লাহর দলের ভিতর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিক ছিল, ঠিক নয় কি? রাসূলের দলের ভিতরে মুনাফিক ছিল, একসাথে নামাজ পড়তো, এক মজলিসে বসতো। এই জন্য প্রিয় নবীকে প্রশ্ন যখন করা হলো, হে রাসূল সে দল কোনটা? আল্লাহর হাবিব জবাব দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। জান্নাতি দল হলো আমি নবী এবং আমার সাহাবারা যেই মতের উপরে পথের উপরে আছি, যদি তুমি সেই মত সেই পথ আমি নবীর কথা কাজ চিন্তা তোমার ভিতরে ঢুকাইতে পারো, তাহলে তুমি আমার সাথে হবে জান্নাতি। আল্লাহর হাবিবের সুন্নাহকে শক্ত করে আঁকড়িয়ে ধরতে হবে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে চাইলে। এই ওয়াজ শুনে যদি আপনি মনে মনে ভাবেন তাহলে আমার জান্নাত ঠেকায় কে? আমার তো দাঁড়িয়ে আছে, আমার তো মাথায় টুপি আছে, আমি তো মেসোয়াক করি, আমি তো পাগড়ি মাথায় দেই, আমি তো ডান হাতে ভাত খাই, আমি তো সুবহানাল্লাহ জিকির করি, মসজিদে ডান পা দিয়ে ঢুকি, টয়লেটে বাম পা দিয়ে যাই। সুন্নাহ খুঁজতে থাকলেন আর মনে মনে আপ্লুত হলেন, তৃপ্তির ঢেকুর গিললেন, আমি তো জান্নাতি। হুজুর কইছে সুন্নাহ মানলে জান্নাত। এবার প্রশ্ন তুলছি, সুন্নাহ জীবনের এক সাইডে হবে না পুরা জীবনে?
বাংলাদেশের লোকদের একটাই বেশি সমস্যা, তারা সুন্নাহ মানে ততক্ষণ সুবিধা আছে যতক্ষণ বিপদ আছে যেখানে সুন্নাহ মানে না সেখানে। অধিকাংশের চরিত্র হালুয়ার সুন্নাহ খোঁজে, পাথরের সুন্নার খোঁজে না। রাসূলুল্লাহ মিষ্টি পছন্দ করতেন, ইউহিব্বুল হালুয়া, হাদিসে আছে। প্রিয় নবী মিষ্টি পছন্দ করতেন, এই সুন্নাহ খোঁজে। রাসূল মিষ্টি খেয়েছেন, হক কথা বলে কি পাথর খান নাই? প্রিয় ভাইরা কথা বলেন, যে রাসূল মিষ্টি খেয়েছে সে রাসূল কি পাথরের আঘাত খায় নাই? তো হক কথা বলো না কেন? মিষ্টি সুন্নাহ খোঁজো। সুন্নাহ আমরা মানি না তা নয়, কিন্তু আমরা বড় হিসেবি মানুষ। তাই সুন্নাহ মানার ক্ষেত্রে আমরা আগে দেখি এই সুন্নাহ মানলে ঝামেলা আছে কিনা। যদি দেখি যে এই সুন্নাহ মানলে ঝামেলা আছে, তখন আস্তে করে এড়াইয়া যাই। ইমাম সাহেব হুজুর জোহরের নামাজ দুই রাকাত পড়ে বসতে ভুলে গেছে, দাঁড়াইয়া যাইতেছে, অথচ জোহর দুই রাকাত পড়ার পর আত্তাহিয়াতু পড়ার জন্য বসতে হয়, এটা ওয়াজিব। ইমাম যখন বুঝতে ভুলে গেল, বসতে ভুলে গেল, পিছন দিয়া সব মুসল্লি একসাথে লোকমা মেরা দিছে। ইমাম যদি বাবা হয়, ছেলে যদি মুসল্লি হয়, বাবারেও ছাড় দেবে না। আমার রাসূলের সুন্নাহ এটা, দুরাকাত পরে বসেন, রাসূলের সাথে মিলে নাই। পীর সাহেব যদি ইমাম হয়, ওনার মুরিদ যদি মুক্তাদি হয়, ফির যদি দুরাকাত পরে দাঁড়ায়া যায় জোহরের নামাজে, মুরিদ কি দাঁড়াবে না লোকমা দেবে? মুরিদও ছাড়বে না ফিরে রে। রাসূল মানি। আমার বন্ধু ইমাম ভুল করবে, লোকমা মেরে দেবে, কিন্তু আদালতের ইমাম বান্নটা বছর রাসূলের আইনে আল্লাহর আইনে একটা মামলার রায়ও দেয় না। ওই আদালতের কোন মুসল্লি মুসলমান হাকিমেরকে লোকমা দেয় না, সেখানে প্রতিবাদ করে না, কারণ তারা জানে হুজুরের লোকমা দিলে মামলা খাওয়া লাগে না, আদালতে হাকিমের লোকমা দিলে আদালত অবমাননার মামলা খাওয়া লাগে। মসজিদ ইমামের পিছনে মুসলমান আছে, তাই হুজুর ভুল করেছে, মুসলমান লোকমা দিল। আদালতে যারা আছে সেখানে কি মুসলমান নাই? হাকিম মুসলমান, বাদী মুসলমান, বিবাদী মুসলমান, উকিল মুসলমান, ব্যারিস্টার মুসলমান, জজ মুসলমান, লেখক মুসলমান, কলামি সাংবাদিক মুসলমান, হাটকাপ নিয়ে দাঁড়ায় আছে পুলিশ মুসলমান, বিরানব্বই পার্সেন্ট মুসলমান সারা দেশের আদালতে আছে। কিন্তু বান্নটা বছর আদালত রাসূলের আইনে চললো না, আল্লাহর আইনে চললো না, ওখানে সুন্নাহ মানার জন্য লোকমা কেউ দিল না, কারণ আমরা বড় সুবিধাবাদী।
ইমাম জোহরের নামাজে ভুল করছে, মুসল্লি জোহরে লোকমা দেবে। ওই ইমাম আসরের নামাজে ভুল করলো, লোকমা এবার মাফ। কথা বলেন, লোকমা মাফ, আসরে লোকমা। ওই ইমাম মাগরিব পড়াইতে গিয়ে আরেকটা ভুল করলো, লোকমা মাফ না, আবার লোকমা। এশায় যদি আবার ভুল করে, সভাপতি সাহেব নামাজের পরে কানে কানে বলবো, হুজুর শুরু করছেন কি, আজকে সাইরকতে ফেস লাগাই দিছেন। হুজুর যদি কয় পরিবারে একটু ঝগড়া চলতেছে বউর লগে, অথবা পারিবারিক সমস্যা, জায়গা জমিন নিয়ে একটু টেনশন, তাই নামাজে খাড়াইলে মন জায়গায় এদিক সেদিক, তখন সভাপতি বলবে মানুষ তো সমালোচনা করে, হুজুর জোহর আসর মাগরিব এশা শুধু ফেঁস লাগায়, তাহলে একটা কাজ করেন, ফজরের নামাজ মুয়াজ্জিন সাহেব পড়াক, আপনার মাথা ঠিক হইলে জোহরতে পড়ায়েন। হুজুর ভুল করবে, মুসল্লি সার দেবে, এটা হবে না। যতক্ষণ আছে ভুল ততক্ষণ লোকমা চলবে, প্রয়োজনে হুজুর সরাইয়া দেবে। দেশের মসজিদের ইমাম যদি ভুল করলে লোকমা দিতে হয়, বারবার ভুল করলে সরাইয়া দিতে হয়। বাহান্ন বছর রাষ্ট্রের ইমামতি করে দেশ চালাচ্ছে আল্লাহর আইনের বাহিরে। আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান যদি লোকমা দেওয়া শুরু করে দেয় তারা সোজা হয়ে যাবে। সোজা না হলে তাদেরকে সরাইয়া দেশের নতুন ইমাম বানানো দরকার আছে না নাই?